একটা বই যখন আমরা তৈরি করি সেখানে আমরা পেজ নাম্বারগুলো দিয়ে দিই, কন্টেন্ট কি কি, কত নাম্বার পেজ।
জি জি জি
আপনার সিভিতেও দেখলাম যে সেরকম দেয়া।
জি এটা আসলে প্রফেশনাল পর্যায়ে, এটা মূলত আমি একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের বাংলাদেশ দপ্তরের প্রধান ছিলাম, তাদের জন্য এটা ডিজাইন করা হয়েছিল। এটা ধীরে ধীরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কিভাবে পৌঁছেছে আমিও খুব নিশ্চিত না, কিন্তু সিভিটা আসলে ওখান থেকে গিয়েছে, এটা একটা নির্দিষ্ট ফরম্যাটে করা ছিল। তো যেহেতু অনেক রকম কাজ আল্লাহ আমাকে করার সুযোগ দিয়েছেন, এই জন্য হয়তো একটু তুলনামূলকভাবে এটাকে একটু বৈচিত্র্যপূর্ণ মনে হয়। জি, কিন্তু আমি এটা নিয়ে খুব একটু অস্বস্তিতেই আছি।
ও <laughs> আরেকটি বিষয় যে আপনাকে মাঝে মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের, একটি রাজনৈতিক দলেরও ট্যাগ লাগানো হয়, সেটা আপনি কিভাবে দেখেন, নাকি দেখেন না, ইগনোর করেন?
জি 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 প্রথমত আমি একবার দুবার এটা ব্যাখ্যা আসলে দিয়েছি যে আমি আমার ছাত্র জীবন, পেশাগত জীবন, কোনো সময় কোনো রাজনৈতিক দলের সাথে ন্যূনতম কোনো সম্পৃক্ততা আমার কোনো সময় ছিল না। এবং আজকের এই সময়ে যখন কোনো ব্যক্তিগত তথ্য ব্যক্তিগত পর্যায়ে থাকে না এবং খুব সহজেই বের করে নেওয়া যায়, আমাদের যদি আসলেই কোনো রাজনৈতিক সংশ্লেষ থাকতো এটি বের করা কোনো কঠিন ব্যাপার না, আসলেই নেই, কোনো সময় ছিল না।
থাকে না, এতদিনে চলে আসতো।
এবং আমাদের এই বয়সে এসে নতুন করে রাজনীতিতে যাওয়ার ন্যূনতম কোনো আগ্রহ আমার নেই, তো এটা খুব পরিষ্কার। তারপরে এবং সেটির মধ্যে কোনো ধারাবাহিকতাও নেই। আমাকে সকালবেলা বলা হয় যে আমি একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করছি, যেহেতু আমার বেশভূষার বিবেচনাতে। আবার সন্ধ্যা হতে হতে বলে যে আমি এর আগে যে দল ছিল তাদের পক্ষে কাজ করেছি, কারণ আমি এর আগের সরকারের আমলে একটা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত vice chancellor ছিলাম, নিশ্চয়ই আমি তাদেরও মানুষ। তো এগুলো একরকম যেহেতু অর্বাচীন ধরনের মন্তব্য সারাক্ষণ হচ্ছে, পাবলিক স্ফিয়ারে কাজ করার এটি একরকম বিড়ম্বনা মনে করি। সুতরাং এখন আর একটু উত্তর আমি দেই না আসলে।
তার মানে এটা আপনি টোটালি ইগনোর করছেন বিষয়টা।
যে এখন ইগনোর করছি এই কারণে যে আমি অলরেডি একবার ব্যাখ্যা দিয়েছি।
আর আর রাজনীতি না করার কারণে, আপনি যেটা শুরুতে বলছিলেন যে রাজনীতি না করার কারণে হয়তো আপনি এই বর্তমান পদে আসীন হয়েছেন।
জি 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 একদম ওটাই প্রধান বিবেচনা। জি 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 জি
স্যার, আমাদের সময় প্রায় শেষের দিকে, সেটি হচ্ছে আগামীর বাংলাদেশকে কোথায় দেখতে চান, কিভাবে দেখতে চান, এবং বর্তমানে যেই সময়টা যাচ্ছে, আপনি জানেন যে নির্বাচনের প্রচারণা শুরু হয়ে গেছে, একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে আমরা আছি, খুব শীঘ্রই একটা নতুন সরকার গঠন হবে, সেখানে মানুষের মন মগজ সব কিছু মিলিয়ে মানুষ আগামীর পরিবর্তিত বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চায়, আপনি কিভাবে দেখতে চান, আপনার মতের সাথে সেই সেটা মিল কতটুকু হবে না হবে, এগুলো নিয়ে যদি একটু বলেন।
জি প্রথম কথা হচ্ছে বড় দাগে যদি বলেন, এই সরকার কিছু অনেক কিছুতেই তারা খুব ভালো করেনি, কিন্তু অনেক কিছু তারা অর্জনও তাদের খুব কম না।